দিয়ে যেন স্বর বেরোচ্ছে না, এত তাতা পোড়া গরম বাইরে কদিন ধরে চলছে, বৃষ্টির তো কোনো নাম গন্ধই নেই। রান্নাঘরে আসতে গেলেই যেন মাথা খারাপ হয়ে যাচ্ছে। তার মধ্যে বাড়িতে যতজন মানুষ তত রকম বায়না তাদের, এটা ওটা। বাবা কুটে কুটে এক এক করে দিচ্ছে আর আমি একটা একটা করে পদ রান্না করছি। এই গরমে ভারী ধরনের কোনো রান্নাই করতে ভালো লাগছে না। খাবার তো দূরের কথা, জলটাও অবধি গলা দিয়ে যেন নামতে চাইছে না। তাই পাতলা করে সবজি দিয়ে মাছের ঝোল, জমি থেকে তুলে আনা একটু পাট শাক ভাজা আর পোস্ত বাটা, বাটা বাটা ঠিক নয়, ভাজা, এই দিয়েই আজকে হবে দুপুরের খাবার। যত তাড়াতাড়ি রান্নাটা আমি শেষ করতে পারবো ততই আমার রান্নাঘর থেকে নিস্তার মিলবে। একটা একটা করে রান্না সারছি গান শুনতে শুনতে। গান না শুনলে না আমার ঠিক কাজের এনার্জি আসে না। গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিয়ে এসেছিলাম ছোটো দেখে, খানিক কাটতে গিয়ে দেখলাম একটু কালার এসে গেছে, শক্ত আছে কিন্তু গরমেতে হালকা কালার এসে গেছে। সেটাই দিয়ে করছি ঝিঙে আলু পেঁপে দিয়ে পাতলা করে মাছের ঝোল। তো যাই হোক বন্ধুরা, গরমেতে কটা দিন আমি ছুটিতে বাড়ি আছি, কাজে যাব সেই ইচ্ছাটুকুনিও আমার হচ্ছে না, পাখার তলা থেকে নড়তে অবধি ইচ্ছে করছে না। সবাই আপনারা সাবধানে থাকবেন, যতটা পারবেন গরমটা রোদ্দুরটা এড়িয়ে চলার চেষ্টা করবেন। আর রোজকার মতন বলবো, ভিডিওটা দেখতে দেখতে লাইট লাইক কমেন্ট শেয়ার কোনোটাই যেন করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি জানি আপনারা সবসময় আমার পাশে আছেন। তো যাই হোক, একটা একটা করে রান্না শেষ করি, তারপর যাব স্নান করতে। ছেলের আজকে কম্পিউটার ক্লাস আছে বেলুড়ে, যাবে কি যাবে না বারবার চিন্তা করছে, আমারও মন সায় দিচ্ছে না। এই গরমে দুটোর সময় বেরিয়ে কম্পিউটার ক্লাসে যাক, তাই বারণ করে দিলাম যে আজকে আর যেতে হবে না।
আর বাড়িতে আমাদের এক পদ দু পদে কারুর খাওয়া হয় না, প্রতিদিনই তিন চার পদ হয়েই যায়। তাই রান্নাঘরে যে থাকে, এতগুলো রান্নার পদ যে রান্না করে সেই একমাত্র বোঝে। তো যাই হোক বন্ধুরা, রান্না আমার প্রায় শেষের মুখে। আজকে এই দিয়েই দুপুরের খাওয়া দাওয়া সারবো। আমার তো খুব জল ঢালা ভাত খেতে ইচ্ছে করছে এই গরমে। আর শাকটা আমি খেতে খুব পছন্দ করি। শাক আমাদের বাড়িতে প্রায় প্রত্যেক দিনই হয়, জমিতে শাক। আর আজকের মতো আপাতত এইটুকুনি। গরমেতে আর ইচ্ছে করছে না যে বেশি কথা বলি। তো ঠিক আছে।